হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে আমি এই স্মার্ট ঘড়িটা তোমাদের দেখাবো। স্মার্ট ঘড়িটি তোমার হাতে পরলে অবশ্যই তোমাকে স্মার্ট লাগবে। ফোনের সাথে কানেক্ট করলে সব রকম অ্যাপস তোমরা এতে পেয়ে যাবে। কোথাও ট্রাভেল করছো, ধরো কেউ ফোন করছে, তোমরা শুনতে পাচ্ছ না, তাহলে তোমার হাতে যদি এই ঘড়িটা থাকে তাহলে তো ফোনের সাথে কানেক্ট করলে তোমার কাছে ফোনটা চলে আসবে, ঘড়ির মাধ্যমে তোমরা শুনতে পাবে। ফোন হয়তো ব্যাগে আছে, শুনতে পাচ্ছ না, কিন্তু হাতে যদি ঘড়িটা থাকে, ঘড়িতে ফোন আসলে তো শুনতেই পাবে, কোনো অসুবিধা হবে না। আর এর সাথে চার্জারও আছে, এই যে তোমরা ঠিকঠাকভাবে চার্জও দিয়ে নিতে পারবে। এটা ব্যাটারি সিস্টেম না, এটা চার্জের সিস্টেম। আমি এটা অ্যামাজন থেকে পারচেস করেছিলাম, তখন নিয়েছিল অফারে 1800 টাকা। তাহলে বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য এরকম একটি সুন্দর স্মার্ট ঘড়ি তোমরা কিনতেই পারো। বিভিন্ন কালারের আছে, তোমরা কালার চুজ করে নিতে পারো।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজকের মতো টাটা, বাই বাই।